দেখো আগে মানুষজন আইলো, আইছে কেউ? যুক্ত হইবে না ইউটিউবে তো আমার ভালো না বাইরে মানুষজন আনা কেউ
না
না না কেক খাবো না ভাই।
আচ্ছা,
হুম, সালাম দাও, সালাম দিয়ে খুব
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইসরাফিলের দানের টাকা দিয়ে যে ইসরাফিলের বাবাকে দোকান করে দেওয়া হয়েছিল, সেই দোকানটি কত সুন্দরভাবে তার বাবা সাজিয়েছে এবং এখানে বসে সে খুব সুন্দর একটি বিজনেস করতে পারতেছে।
জোরে কও বেটা।
আসলে ইসরাফিল মারা যাওয়ার পরে যে অবশিষ্ট টাকাগুলো ছিল সেই টাকা দিয়েই মূলত তার বাবাকে এই কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। সেটি আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তো তাদের উদ্দেশ্যে ইসরাফিলের একটু আমি শর্ট বর্ণনা দেই। ইসরাফিলের পেট ফুলে গিয়েছিল, তো ভিতরে প্রায় দশ থেকে বারো কেজি ওজনের একটি টিউমার ছিল। সেই টিউমার অপারেশন করার পরই আসলে দুই দিন আইসিইউতে থাকার পর ইসরাফিল মারা যায় এবং মারা যাওয়ার পর ইসরাফিলের চিকিৎসার জন্য অবশিষ্ট কিছু টাকা ছিল, প্রায় চার লাখ টাকার মতো খরচ করে এই দোকানটি ইসরাফিলের বাবার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। তো আজকে ইসরাফিলের বাবার এলাকায় আসলাম আমরা আসলে বন্যার্ত মানুষদের ত্রাণ সহায়তা দিতে। তো এসে ইসরাফিলের বাবার দোকানটি দেখে খুবই ভালো লাগলো, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য লাইভে চলে আসলাম। ভিতরের দিকেও বেশ কিছু প্লাস্টিকের মালামাল এগুলো। ইসরাফিল বাবা আসলে শুরু থেকেই তিনি ফিরে ফেরি করে এই প্লাস্টিকের সামগ্রী গ্রামে গ্রামে গিয়ে বিক্রি করত। তো আমরা প্রায় দুই মাস আগে তাকে এই একটি দোকানে মালামালগুলো কিনে দেই, প্রায় সাড়ে চার প্রায় সাড়ে তিন লাখ টাকা থেকে চার লাখ টাকা খরচ করে। আপনারা দেখতে পাচ্ছেন।
ইয়ে দোনে হইতে পারে।
আরে আনে আনে
আনোয়ারের দোকানে,
আনা আনে।
প্লাস্টিকের প্রায় সব আইটেমই তাকে কিনে দেওয়া হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
না না না, এই জানে খালি এই দিন আর ই আর শাকিল জানে।
ইসরাফিলের বাবা সারাদিন ফেরি করে গ্রামে গিয়ে এগুলো বিক্রি করে এবং বিকাল টাইম এসে
হ্যাঁ, কিচ্ছু না।
দোকানে বসে রাত পর্যন্ত বেচা কেনা করে। সব কিছু মিলে আসলে এটি আমরা বলে থাকি ইসরাফিলের দোকান, কেননা সে মারা গিয়ে তার বাবাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে গেছে। আমরা আসলে যদি এটি চাইনি, আমরা চেয়েছিলাম ইসরাফিল বেঁচে থাকুক আমাদের মাঝে, সেটি আল্লাহ রাখেনি।
আচ্ছা, কয়জন আছে লাইভে?
পঁয়ত্রিশ।
আচ্ছা, এদিকে ধরো, তোমার যে কোন দিকে আলাদা হয়। হ্যাঁ,
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আহ দেশের এই ক্লান্তি লগ্নে আসলে কেউই ভালো নাই। তো আপনারা জানেন যে আমার অপারেশন হয়েছিল, যেদিনকে সেলাই কাটছি সেদিনকেই আসলে রওনা দিয়েছি এই বন্যা শুরুর প্রথমে। তো প্রথম অবস্থা রেস্কিউ হিসেবে, রেস্কিউ টিম হিসেবে কাজ করেছি, মানুষকে ফেনী কিছু মানুষকে উদ্ধার করতে সাহায্য করতে পারছি বন্যায় যারা আটকা পড়েছিল। তারপরে ফেনীতে শুকনা খাবারের ব্যবস্থা করেছিলাম, রান্নার খাবারের ব্যবস্থা করেছিলাম। এরপরে ফেনীতে চার দিন ছিলাম, নোয়াখালীতে তিন দিন, গতকালকে আবার লক্ষ্মীপুর ছিলাম। আজকে আবার ইসরাফিলের বাড়িতে আসছি, কারণ আজকে আজকে হলে আমরা ঢাকায় চলে যাব। তো চারশো পনেরো বাকি চল্লিশ এরকম আর কি, চারশো পনেরোটা প্যাকেট হয়েছে। তো ইসরাফিলের গ্রামের অবস্থা খুবই মানে পানির নিচে চলে গেছে। ইসরাফিলের কবর, কবরের সামনে আসলে বুক সমান পানি। তো অনেকেই বলছিলেন যে ভাই ইসরাফিলের একটু খোঁজ খবর রাখেন, যেহেতু ওদের এলাকায় বন্যা হয়েছে। তো আসলে দোকানের মধ্যে লাইভটা করতেছি এই কারণে যে এর আগে আসলে আমি কিছুই তেমন দেখাইতে পারি নাই। আগের ভিডিওতে সব ইসরাফিলের দোকানের মধ্যে মালামাল ছিল সব, মানে হয়েছে ভাই। হাঁটেন হাঁটেন, আসতে আসতেছি, হাঁটেন সাব্বির ভাই, এক মিনিট আসতেছি। তারপরে আসলে মানে ওইভাবে কিছুই দেখাইতে পারি না আপনাদের, সবকিছু প্যাকেটের মধ্যে ছিল। তো এই কারণে একটু লাইভে আসলাম যে আসলে দেখাতে, যে এই হলো, আমি যদি দেখাই, এই হলো ইসরাফিলের বাবার দোকান। এই যে সব মালামাল সাজানো আছে এবং উনি বিক্রিও করছে, মানে উনি বিক্রি করে আমার আলহামদুলিল্লাহ মানে এতটা ফিডব্যাক কখনো পাই নাই। মানবিক কাজ করতে যেয়ে আমার অপারেশনের সময় দেশ যখন লকডাউন ছিল, মানে অবস্থা খারাপ ছিল, কোনো এটিএম বুথ ব্যাংকে কাজ করছিল না, টাকা দিচ্ছিল না, তখন আমার চিকিৎসার জন্যই আসলে ইসরাফিলের বাবা যে এই যে মানে দোকানদারি করে বিশ হাজার টাকা আসলে সে আমাকে পাঠাই দিছিল যে ভাই আপনার আপনার জন্য আমি বিশ হাজার টাকা পাঠাইছি, উনি পাঠাই আমারে ফোন দিয়েছিল। তো এটা আসলে অনেক বড় একটা জিনিস। তো ভাইয়া একটু আমাদের একটু সাইড দিয়ে দেখি যে এই যে ইসরাফিলের বাবার আসলে দোকান।
বুঝছো?
তো এই যে যদি দেখি এটা সম্পূর্ণ আপনাদের দানের টাকায়, আপনারা যে সাহায্য পাঠিয়েছিলেন সেই সাহায্যের টাকায় আসলে এই মানে পরিবারটা স্বাবলম্বী হয়ে গেল। আসলে ভিডিওতে বোঝা যায় না, অনেক বড় একটা দোকান, এই যে এখন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই অনেক বড় একটা দোকান, এবং এই সাইডেও মালামাল রাখা আছে, পিছনে আসলে গোডাউন করে রাখছে, ঠিক আছে। তো এই হলো অবস্থা। আর জি হ্যাঁ হ্যাঁ, এই হলো দোকানদারি করে উনি সন্ধ্যার পরে বিকেলে। আর চলো আর
শাকিল ভাই না আপনার কাছে এই রোডে
আর এই যে এইটাই করে আসলে মানে ফেরি করে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে এটার মধ্যে মালামাল সব ঢুকানো আছে, এটা আসলে ফেরি করে তারপরে এইখান থেকে মালামাল আসলে মানুষের বাড়িতে বাড়িতে বিক্রি করে। আর আজকে ওই যে খাবার বন্যার্থীদের জন্য খাবার নিয়ে আসছি, এই যে সামনে থেকে দোকানের অবস্থা। আর এই যে ইসরাফিলের বাবা, উনিও আমাদের সাহায্য করতেছে কাজে। আপনি কি যাইবেন ওদিকে?
হ্যাঁ, এদিকে লোক ফাটাইছে আর আবার কিছু মাল এটা দিয়ে নিতে হইব, এটা দিয়ে অনেক পানি।
আচ্ছা এদিকে আসুন। দোকানে কেউ আছে থাকবে? দোকানে থাক তাহলে। আসলে এই যে এলাকার পানির অবস্থা হয়েছে এই, মানে আজকে অনেক দিন হয়েছে বাসার বাইরে বাইরেছি, অপারেশনের সেলাই যেদিনকে খুলছে সেদিনকে আসলে বের হয়েছি বাসায় বাইরে, যে আসলে বন্যায় যারা আটকা আছে, যারা মানে খুবই কেউই আসলে অসহায় না, সবাই পরিস্থিতির শিকার। তো এই মানুষগুলোকে যদি কোনোভাবে হেল্প করা যায়, সেই কারণে। একজনে কমেন্ট করছেন অনেক ভালো হয়েছে দোকানটা দেওয়াতে, আর একজনে কমেন্ট করছে ওয়ালাই ওয়ালাইকুম সালাম ভাইয়া, মাশাল্লাহ, ইসরাফিলের পরিবারের জন্য অনেক অনেক দোয়া, ওর বোন যেন সঠিক সুশিক্ষিত হয়ে ওঠে। একজনে লেখছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে মানে পানি সব জায়গায়, মেন রাস্তায় পানি আসলে। তো আপনারা দোয়া করবেন যেন ইসরাফিলের পরিবারটা স্বাবলম্বী হয়ে যায়। আমি পরবর্তীতে আপনাদের বাকিটা জানিয়ে দেব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসলে এখান থেকে আমাদের কাজ করতে করতে চারশো পরিবারের সাড়ে চারশো পরিবারের দরজায় দরজায় যাইতে যাইতে আসলে সময় লাগবে। ইনশাল্লাহ আবার কথা হবে।
কই যায়?